যান আজকের জন্য আড়াইশ হাজার টাকা ভাই।
আঠাইশ ভাই
ভাই মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দাম, তিরিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা দাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
মারেন তিরিশ হাজার। ফাইনাল কত রাখবেন? রাখবেন তিরিশ হাজার। বার্মাটিক ভাই
হ্যাঁ ভাই, বারমাটিক সেগুন কাঠ দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। সেমি ভিক্টোরিয়া
এটা মাত্র তেরো হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার। প্রাইসটা তাহলে কত আসছে? ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা পড়বে মাত্র ভাই।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফোন পানি টানি সব কমপ্লিট।
সাথে ফোম থাকতেছে, টি টেবিল থাকতেছে, বড় একটি টি টেবিল।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই,
আচ্ছা, আর কি দেবেন ভাই? সিঙ্গেল ওয়ার্ড্রোব ভাই, এটা একদম নতুন না শোরুম পুরাতন ভাই?
এটা শোরুম পুরাতন ভাই।
শোরুম পুরাতন। ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম শোরুম পুরাতন কাঠটা থাকতেছে। সিস্টার ডোয়ার তো এটা চার ডোয়ারের ভিতরে কি কাঠ থাকতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে ভিতরে গামারি কাঠ ভাই।
গামারি কাঠ। আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে
এটা ভাই মাত্র হুম
ভাই? মাথা কি গুলায় গেছেন কি ভাই? চোদ্দ হাজার টাকার দিচ্ছেন, ষোলো হাজার টাকার সোফা দিচ্ছেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ চোদ্দ হাজার টাকা ভাই মাত্র।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
একটা খাট আছে ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, সেম পাখার।
সেম পাখার লেগসাইড সেম টু সেম থাকতেছে। আচ্ছা, গোলাপ দেখেন ভিউয়ার্স, এত পরিমাণে গোলাপ ফোটানো হয়েছে। এর প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা ভাই তিরিশ হাজার টাকা ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর ভাই?
ভাই এটা আজীবন গ্যারান্টি।
আজীবন লিখিত দিবেন ভাই, ঠিক থাকবে তো কথা কাছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
দাম দাম মাত্র তিরিশ হাজার টাকা।
ফাইনাল কত রাখবেন?
না আড়াইশ হাজার টাকা।
আটাইশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এর পিছনে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি র অবস্থায় ভাই।
হ্যাঁ ভাই, র অবস্থা আছে।
এটা কি শোরুম পুরাতন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এর প্রাইসটা কত আসছে? মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা।
আচ্ছা, এর সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই, ভিক্টোরিয়া।
সোফা আছে টু টু ওয়ান ভিক্টোরিয়া ভাই। হ্যাঁ
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবারটা দেখেন, একদম র অবস্থায়। ভাই কত ইঞ্চি সল্টের ভিতরে?
আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি। হাতুলটা
হাতলটা আছে চার ইঞ্চি।
চার ইঞ্চি। এটার সাথে ফোম হবে নাকি ভাই পুরাতন?
হ্যাঁ ফোম চাইলে দেওয়া যায়, কিন্তু ফোমগুলো ভালো না ভাই।
আচ্ছা, ভালো না ভাই। প্রাইসটা কত আসবে
ভাই চল্লিশ হাজার টাকা ভাই।
ফাইনাল?
না ভাই ডিসকাউন্ট আছে ভাই, সেমি ভিক্টোরিয়া ভাই,
আচ্ছা ভাই, এই সাইডে একটি খাট দেখছিলাম, পাঁচ ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সেগুনের।
পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের ভাই।
এর কি বাসা বাড়ি পুরাতন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাসা বাড়ি পুরাতন।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর কাঠের কোয়ালিটিটা, বাসা বাড়ি পুরাতন, একবার ফাইবারটা দেখেন। এর প্রাইসটা কত আসছে ভাই?
এটা ভাই মাত্র আঠারো হাজার টাকা পড়বে ভাই।
লেক্সারের সেম টু সেম থাকতেছে, আঠারো হাজার টাকা।
সেম টু সেম ভাই, আঠারো হাজার টাকা। ডাইনিং টেবিল আছে ভাই, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভাই।
আচ্ছা, এই পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, ভিক্টোরিয়া রাউন্ড শেপের ভিতরে।
না ভুল করে ফেলেছি, এখন বারবার ঠিক করে ফেলেছি।
মাথা নষ্ট হয়ে গেছে।
ভাই।
বার্মাটিক সেগুন। ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম বার্মাটিক সেগুন কাঠের। ছয় চারে থাকতেছে ভাই।
হ্যাঁ, ছয় চেয়ারের ভাই।
আচ্ছা, চেয়ারটা কোনটা থাকতেছে ভাই?
এই যে চেয়ার এটা ভাই।
চেয়ার এটা ভাই, চেয়ার কি সেগুন কাঠের নাকি ভাই?
জি। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের ভাই।
আচ্ছা, ছয় চারে থাকতেছে।
হ্যাঁ, ছয় চেয়ারের।
কালার কমপ্লিট করে কত রাখবেন?
সব পানি চেঞ্জ যা সব কমপ্লিট।
প্রাইসটা কত আসতেছে?
আমার বত্রিশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত টাকা?
হ্যাঁ, Life time কোনো গ্যারান্টি ভাই।
Life time guarantee. আচ্ছা ভাই, এই সাইডে একটি কাঠ দেখছিলাম ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
কাঠ আছে ভাই, ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ
ভিউয়ার্স কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর এবং সম্পূর্ণ তো হাতে নকশা ভাই,
ভাই, হাতের নকশা ভাই, মেশিনের নকশা না ভাই।
হাতে নকশা থাকতেছে। Leg side same to same থাকতেছে ভাই। এর প্রাইসটা কত আসতেছে ভাই? ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
ভাই বত্রিশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন ভাই?
ভাই আঠাশ হাজার টাকা পড়বে ফিক্সড, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা ভাই, এই সাইডে কিছু আলমারি কালেকশন দেখছিলাম ভাই, টু পার্টের আলমারি ভাই, বাসা বাড়ি পুরাতন নাকি?
হ্যাঁ, তোমার একটা আলমারি আছে দেখেন। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে গামারি কাঠ ভাই।
ভিতরে কি কাঠ ব্যবহার করেছে ভাই? গামারি কাঠ।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা একবার র অবস্থায়।
হ্যাঁ ভাই, একবার অবস্থা আছে ভাই, আড়াইশ হাজার টাকা পড়বে ভাই একদম।
প্রাইসটা কত আসছে ভাই? ছাব্বিশ হাজার।
হ্যাঁ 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 ভাই, একটা দেখেন, ছয় ফিট বাই সাত ফিট।
এর পাশে IT wall cabinet দেখছিলাম, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ
আচ্ছা, এটার পেট বাড়তি মানে মডেল নাকি ভাই এটা?
হ্যাঁ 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 ভাই, এটা নতুন আপডেট মডেল ভাই।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করেছে? গামারি।
হ্যাঁ হ্যাঁ ভাই, গামারি কাঠ।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন টাকা?
হ্যাঁ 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 জি।
বাসা বাড়ি পুরাতন ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এর পাশে IT wall cabinet দেখছিলাম,
একটা আছে ভাই, পাঁচ ফিট বাই আর সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি, গামারি কাঠ ভাই।
এটার ভিতরে কি কাঠ ভাই? অল বডি সেগুন কাঠের ভিতরে গামারি থাকতেছে, মাঝখানে গ্লাস করা হয়েছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই। এখানে আবার সিস্টেম আছে, আপনি চাইলে আবার এই যে দেখেন, হ্যাঁ সেলফও ব্যবহার করতে পারবে।
সেলফও ব্যবহার করতে পারবে। আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
দাম রাখছিলাম ভাই ছাব্বিশ হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা পড়বে।
ফাইনাল কত রাখবেন? তেইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এর পাশে I two wall cabinet দেখছিলাম,
একটা আছে ভাই দেখেন, সেগুন কাঠের ভাই, দুই সাইডে দুই পাল্লা, তিনটা ডয়ার।
সেগুন কাঠের। আচ্ছা, এর ভিতরে কি কাঠ?
গামারি কাঠ ভাই।
প্রাইসটা কত আসতেছে?
ভাই এটা একদম বিশ হাজার টাকা পড়বে, একদম বিশ হাজার ফাইনাল।
একদম বিশ হাজার ফাইনাল। এটা তো দেখানো হয়েছে না অনলাইন।
ঘন্টা ভিতর দেয়নি
আচ্ছা ভাই, এখানে একটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব।
জি ভাই,
সেগুন কাঠের নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের ভাই।
বাসা বাড়ি পুরাতন।
জি, বাসা বাড়ি পুরাতন।
এর সাইজ কত কত ভাই?
এটা ভাই চার ফিট বাই চার ফিট।
চার ফিট বাই চার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে কি কাঠ?
সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট।
ভিতরেও সেগুন কাঠ, গামারি কাঠ।
না ভিতরে গামারি ভাই,
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? মাত্র তেরো হাজার ভাই, সেগুন কাঠের।
মাত্র তেরো হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমি দেখেন এই যে প্রমাণ হয়ে আছে,
সেগুন কাঠের ওয়ার্ডরোব মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন। চার ফিট বাই চার ফিট বাই চার ফিট।
চার ফিট বাই চার ফিট।
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, র অবস্থা নাকি ভাই?
দেখেন অবস্থা আছে।
আচ্ছা, এটা শোরুম পুরাতন।
জি, ভিতরে গামারি কাঠ ভাই।
এটার ভিতরে কি কাঠ ভাই? সেলফ সিস্টেম, আচ্ছা চুরি হ্যাঙ্গারও আছে।
হ্যাঁ, সেলফ সিস্টেম, ওই যে চুরির হ্যাঙ্গারও আছে। হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা।
এটার প্রাইসটা কত আসছে ভাই? মাত্র তেরো হাজার। শোরুম পুরাতন, কালার কমপ্লিট করে দিবেন।
শোরুম পুরাতন। জি, সাড়ে ছয় ফিট বাই সাত ফিট।
এই একটি খাট দেখছিলাম ভাই, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির ভিতরে,
হুম, আড়াই ইঞ্চি চলবে, হাতের নকশা, বেশি নকশা না, আবার হাতের নকশা,
সম্পূর্ণ হাতে নকশা। ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা একদম হাতে নকশা থাকতেছে, ফিনিশিংটা অনেক সুন্দরভাবে কাজ।
হাতের নকশা। জি
ভাই এটা কাজ তো আর বাকি আছে।
জি ভাই, ঘষা মাজা করে বানিশ যেখানে তাহলে সব কমপ্লিট করে দিব ভাই।
প্রাইসটা কত আসছে ভাই?
বত্রিশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন? হাজার।
হ্যাঁ, এটার পিছনে কিন্তু ভাই আকাশমণি কাঠ ভাই।
পিছনেও আকাশমণি কাঠ,
পিছনে হচ্ছে মানে বোর্ড থাকে, বোর্ডের জায়গায় কিন্তু কাঠ।
কাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, অনেক জায়গায় ফার্নিচার আকাশমণি কাঠ দিয়ে বানায়, আর হচ্ছে আমরা পিছনে বোর্ডের জায়গায় আকাশমণি কাঠ ইউজ করি আমরা।
আচ্ছা আচ্ছা, তো জুয়েল ভাই আর বেশি বড় ভিডিও করবো না, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
এটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট বাইপাস সুপার মার্কেট দ্বিতীয় তলায়। আপনারা যখন পুলিশ বক্সের সামনে এসে দেখবেন যে তামান্না একটা হোটেল আছে, ওই হোটেল থেকে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের মার্কেট।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।